পূর্ণমন্ত্রী আছেন, আপনাদের প্রোটোকল অনুযায়ী আর একটা স্টেটে এলে তার গাড়িটার ব্যবস্থা করার দায়িত্ব আপনাদের, সেটা
আরে ভাই, তোরা কে হরিদাস পাল রে ভাই? হ্যাঁ, তোদের জন্য ওখানকার প্রশাসন গাড়ির ব্যবস্থা করে দেবে? নিজে দেখে কি ভাবিস, বহুত বড় তিস মার খান। ত্রিপুরাতে পার্টি অফিস ভাঙচুর হয়েছে, তো তোরা নিজে যাবি, গিয়ে দেখবি, গাড়ি ভাড়া করবি, তার জন্য তোরা গাড়ি ভাড়া করবি, সেটা আবার প্রশাসন ব্যবস্থা করে দেবে। নিজে থেকে মানে বহুত বড় নেতা ভাবিস নাকি তো ভাই? তোদেরকে পশ্চিমবাংলায় ঠিকঠাকভাবে কেউ চিনে না।
আপনারা করেছেন না করেননি? দায়িত্ব নয়। তাই আপনার স্টেট গাড়ি দেবে না সেই মন্ত্রীর জন্য?
তোরা আগে বল, তোরা পার্টি অফিস ঠিকঠাক করতে গেছিস না ওখানে গিয়ে দালালি করতে গেছিস? হ্যাঁ, ওখানকার ডিপার্টমেন্ট তোদেরকে গাড়ি দেবে কেন ভাই? তোদের টাকা নেই? ওখানে কি ওলা উবের নেই, র্যাপিডো নেই? বুক করতে পারছিস না ট্যাক্সি, যেতে পারছিস না, টাকা নেই নাকি? চাঁদা করে দিতে হবে। পশ্চিমবঙ্গ তো সব লুটে পুটে শেষ করে দিয়েছো তোমরা। ওখানে গিয়ে আবার ওদেরকে গাড়ি চাইছো। ওখানকার ডিজিপি, হ্যাঁ, ওকে আবার গাড়ির ব্যবস্থা করে দিতে বলছে। তোদের অকাত কত রে ভাই, তোদের জন্য ওরা গাড়ির ব্যবস্থা করে দেবে?
ये बड़ी अच्छी बात कही आप।
ওটা কি পশ্চিমবাংলা নাকি? এ যা হবে ধমকিয়ে তোরা আদায় করে নিবি পাবলিকের কাছ থেকে। এ মিনিস্টার এসছে, এক্স এমপি, এক্স এমপি তো কুণাল ঘোষ, সারা চোরটা। ওদের টাকা আছে, তোরা গাড়ি ভাড়া করে যাবি, ওখানকার পুলিশ তোদের জন্য গাড়ি ব্যবস্থা করে দেবে। বাবা রে, কত বড় হরিদাস পাল। হ্যাঁ, লাই লজ্জা একটু আছে না? লাই লজ্জা সব পশ্চিমবাংলার বিসর্জন দিয়ে ত্রিপুরায় গেছো, লাই লজ্জা সম্ভব তো একটুকু নেই।
আপনি আমাদের চারটে অটো জোগাড় করেন, আমরা অটো করে চলে যাচ্ছি।
এই তো এতক্ষণ লাগলো আপনাদের নিজের যোগ্যতায় আসতে, তা আগে বলা দরকার ছিল অটো। হ্যাঁ, অটোটা কে জোগাড় করে দেবে? ও ত্রিপুরা পুলিশ? ওই লাই লজ্জা আছে? ত্রিপুরা পুলিশ তোমাদের জন্য অটো জোগাড় করে দেবে? তোমরা বহুত হরিদাস পাল। তোমরা নিজে অটো জোগাড় করতে পারছো না। প্রথমে বলছিল আপনারা কোনো গাড়ির ব্যবস্থা করে দেন না, এ করে দেন না, এবং কত বড় এরা মহান নেতা বাবারে আমাদের দেশে। এই তো লাস্টে নিজের যোগ্যতায় নেমে আসলেন যে আমাদের জন্য 4টে অটো জোগাড় করে দিন। আর জোগাড়টা কে করে দেবে? পুলিশ, ত্রিপুরা পুলিশ। ত্রিপুরা পুলিশের তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, ওদের জন্য অটো জোগাড় করে দেবে।
এটা ত্রিপুরা স্টেট গভর্নমেন্ট এবং প্রশাসনের ফেলিয়ার যে আজকে তিনজন সিটিং এমপি, একজন মিনিস্টার, একজন এক্স এমপি, একটা পার্টির ডেলিগেশনকে যারা নিজেদের অফিস ভাঙা হয়েছে বলে ভিজিট করতে এসেছে।
এই যে কন্ডম দিদি কন্ডম নিয়ে যায়নি বলে পুলিশ আটকে দিচ্ছে, লে এবারে কি করবে ওখানে?
अच्छा बात नहीं है।
আর এই যে ত্রিপুরাবাসী আর ত্রিপুরা পুলিশ যে প্রশাসন আছে, তাদেরকে আমি বারবার করে অনুরোধ করছি, পশ্চিমবাংলা থেকে যে নমুনাগুলো গেছে না, এদের খাতির জন্য যেন কোনো কমি না থাকে, ঠিক আছে? ভালোভাবে খাতির যত্ন করবে এদের। এই যে দিদি, আপনাকে বলছি, আপনি অন্য রাজ্যে প্রশাসনের কথা না বলে আরে নিজের রাজ্যের যে প্রশাসন আপনি চালাচ্ছেন, আপনারা যে প্রশাসনে চালাচ্ছেন, সেটা আগে নজর দিন। পশ্চিমবাংলায় যে জিহাদিদেরকে পুষে রেখেছেন, তাদেরকে দিয়ে একের পর এক হামলা করাচ্ছেন, সেটা নিয়ে আপনি আগে চিন্তা করুন। অন্য রাজ্যের প্রশাসন খুবই ভালো আছে, বিশেষ করে পশ্চিমবাংলার থেকে।
একটা 5-6 জনের ডেলিগেশন তাদের পার্টি অফিস ভাঙা হয়েছে বলে আপনাদের পশ্চিমবঙ্গে তো আপনারা 365 দিন ডেলিগেশন পাঠাচ্ছেন। আপনাদের ক্যাবিনেট মিনিস্টার থেকে শুরু করে ইউনিয়ন মিনিস্টার থেকে শুরু করে আপনাদের এমপি এমএলএ কেউ বাদ নেই, প্রতিনিয়ত তারা যাচ্ছে। গভর্নমেন্ট থেকে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে, প্রোটেকশন দেওয়া হচ্ছে। আপনাদের এত কিসের ভয়?
কি বলুন, পশ্চিমবাংলার গভর্নমেন্ট থেকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, প্রোটোকল দেওয়া হচ্ছে, কি প্রোটেকশন দিচ্ছেন কন্ডম বাদ দিয়ে?
अबे साले।
শুনি একটু। আর যা প্রোটেকশন দিচ্ছেন আপনারা, কিছুদিন আগেই আমরা খগেন মুর্মু আর ওই যে এমএলএ ছিল, এমপি এমএলএ, তাদের আমরা দেখে নিয়েছি কীভাবে আপনারা প্রোটেকশন দিচ্ছেন জিহাদিদেরকে দিয়ে, সেটা আমাদের জানা নেই পশ্চিমবাংলায় থেকে। আর কিছুদিন আগে কুর্মী আন্দোলন হয়েছিল পুরুলিয়া থেকে, ঘর ভিতর থেকে তুলে নিয়ে যাচ্ছেন আপনারা মানে সাধারণ মানুষকে কেস দিবেন বলে। কীভাবে প্রোটেকশন দিচ্ছেন সেটা আমরা বুঝতে পারছি। পুরুলিয়ায় কোনো আন্দোলনই হলো না, হতে দিলেন না আপনারা কুর্মীদের, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু লোককে ঘর ভিতর থেকে তুলে নিয়ে গেলেন। আর জিহাদিরা এখানে এমপি এমএলএদেরকে মেরে মাথা ফাটিয়ে হসপিটালে ভর্তি করে দিচ্ছে, তাদের কোনো অ্যারেস্টে কোনো সম্ভাবনা নেই, কোনো প্রোটেকশন নেই। কিন্তু বলছে এখানে প্রোটেকশন দেওয়া হচ্ছে। কী প্রোটেকশন দেওয়া হচ্ছে সেটা আমি পশ্চিমবাংলা থেকে বুঝতে পারছি।
এত ভয়, এটা থেকেই বোঝা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় লিডার, তার প্রভাব এবং প্রতাপ কতটা, এবং গণতন্ত্র পশ্চিমবঙ্গে কতটা।
সত্যি পশ্চিমবাংলায় যে গণতন্ত্র আছে সেটা মানে বলে আমাকে সত্যি হাসি লাগছে, মানে কীভাবে বলবো আমি নিজে পশ্চিমবঙ্গবাসী হয়ে যে এত গণতন্ত্র আছে যে বলে আর কোনো লাভ নেই। এখানে কোনো আন্দোলন করতে পারবেন না আপনারা সরকারের বিরুদ্ধে, প্রথম কথা। এক তো মেডিকেল কলেজে ধর্ষণ হয়ে যাচ্ছে, তার কোনো ব্যবস্থা নেই, এত সুন্দর গণতন্ত্র। কলেজে ধর্ষণ হয়ে যাচ্ছে, কে ধর্ষণ করছে? টিএমসির যে যুব সম্পাদক বা যুব সভাপতি যাই হোক কিছু আছে, যে কিছু একটা পদে, তারা রেপ করে নিচ্ছে কলেজের ছাত্রীকে। সেইখানে এত গণতন্ত্র যে বলে লাভ নেই, ঠিক আছে। পশ্চিমবাংলায় দিনে দুপুরে চাকরি চুরি হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে সত্যি এত গণতন্ত্র যে বলে লাভ নেই। শুধু চুরি, কাঠ চুরি, কয়লা চুরি, বালি চুরি, মানে গরু চুরি, কোনো জিনিসটা বাকি নেই, চাকরি চুরি, কোনো জিনিসটা বাকি নেই। এত গণতন্ত্র পশ্চিমবাংলায় যে ধারণা করার বাইরে একদম। কেন আপনি ওখানে গিয়ে পশ্চিমবাংলার নামটা খারাপ করছেন বলুন তো?
যে আপনারা এখানকার ত্রিপুরার লোক থেকে শুরু করে যারা চাকরির জন্য, যারা পড়াশোনার জন্য, যারা চিকিৎসার জন্য।
এটা আপনি ভুল করলেন, আপনি ভালো করে রিসার্চ করে দেখবেন পশ্চিমবাংলার 60 থেকে 70% মানুষ উড়িষ্যাতে গিয়ে আপনার মানে যে চিকিৎসাগুলো হয় সেই বড় বড় চিকিৎসাগুলো সেগুলো উড়িষ্যাতে গিয়ে চিকিৎসা করায়, পশ্চিমবাংলাকে বিশ্বাস করে না। আর চাকরি করে পশ্চিমবাংলায় ত্রিপুরার লোক, এটা একটা ভাববার বিষয় আছে। পশ্চিমবাংলার নিজের মানে যারা চাকরি পেয়েছিল তারা নিজের চাকরি বাতিল হয়ে গেল, আর বাইরের রাজ্য থেকে লোক আসে পশ্চিমবাংলায় চাকরি করতে। এটা একটু মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে না এটা একটা?
জনপ্রতিনিধিদের গাড়ির নিরাপত্তা দিতে পারছে না, সাধারণ মানুষের নিরাপত্তা কি করে দেবে?
আরে আপনাদের নিরাপত্তা দিয়ে রেখেছে, এটা কি কম হলো নাকি? হ্যাঁ, পশ্চিমবাংলায় তো এটাও বাকি নেতাগুলো যেগুলো আছে বিজেপি নেতাগুলো, সে তো এই নিরাপত্তাটাও পাচ্ছে না। আপনারা তাদেরকে তো মেরে মাথা ফাটিয়ে দিচ্ছেন, ঘেরাও করছেন, যেখানে সেখানে বিজেপি নেতাদের গাড়ি ভাঙচুর করে দিচ্ছেন। ওই যে জিহাদিগুলো এসে আছে বাংলাদেশ থেকে, তাদেরকে দিয়ে বেছে বেছে বিজেপি নেতাদের গাড়িগুলো ভাঙচুর করছেন। আর কি প্রোটেকশন দেবে? আপনাদেরকে তো অনেক প্রোটেকশন দিয়ে রেখেছে, কমসে কম আপনারা তো মাথা কপাল ফাটায়নি। আর এই হুন্দুটা কে? এই হুন্দুটাকে তো আমি আগে কখনো দেখিনি। এবার বড় বড় বাচাল মারে যে পশ্চিমবাংলা গণ প্রোটেকশন এ দেয় আর ত্রিপুরায় প্রোটেকশন দিতে পারছে না, এ করতে পারছে না। আরে ভাই, আগে পশ্চিমবঙ্গ রাজ্যটা এসে ঘুরে ভালো করে দেখ যে নেতাগুলো প্রোটেকশন পাচ্ছে না, এমপি এমএলএ প্রোটেকশন পাচ্ছে না, এমপি এমএলএ মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, তাহলে ভবিষ্যতে সাধারণ মানুষের জনগণের কী অবস্থা হবে? যেখানে এমপি এমএলএ সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ কীভাবে সুরক্ষিত হবে?
খারাপ লাগলো, আমি আদিবাসী মেয়ে বলে হয়তো আমার কেক খাওয়াটা তাদের গায়ে লেগেছে। এইটা যদি মানে ওই যে বললাম, যেটা আমরা দেখেছি আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যখন জন্মদিন পালন হয়, দিনের পর দিন জন্মদিন পালন হচ্ছে, পার্টি অফিসে পালন হচ্ছে, রাস্তাঘাটে পালন হচ্ছে, সেটা নিয়ে কেউ প্রশ্ন করেন কেন? তিনি আদিবাসী নন, আমি আদিবাসী, আদিবাসীদের তো কেক খাওয়া বারণ।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বন্যায় ডুবছে, আর আপনি গেছেন ত্রিপুরাতে জন্মদিন পালন করতে কেক খেতে, তাই না? পার্টি অফিসে ভাঙচুরের নাম করে। তা আপনি সোজাভাবে বলতেন, এখানে কেকের ব্যবস্থা করে দেওয়া হতো ঝাড়গ্রামে। ত্রিপুরায় গিয়ে এত নাটক করে পার্টি অফিস ভাঙচুর করেছে, এত নাটক করে আপনি ওখানে গিয়ে জন্মদিনে কেক খাচ্ছেন, আর এদিকে উত্তরবঙ্গ পুরো বন্যায় ডুবছে। আর নরেন্দ্র মোদী জন্মদিন পালন করছেন, একটু দেখান তো আমাকে কোথায় আছে যে নরেন্দ্র মোদী জন্মদিন পালন করছেন। হ্যাঁ, পার্টি অফিসে করছে, কর্মকর্তারা করছে, যারা নরেন্দ্র মোদীকে পছন্দ করেছেন করে তারা উইশ করছে, তারা জন্মদিন পালন করছে, কিন্তু নরেন্দ্র মোদী জন্মদিন পালন করছে আপনি একটু দেখিয়ে দিন তো। আর আপনি জন্মদিন পালন করছেন, আদিবাসী, আমি কেক খেলে, আরে ভাই এখানে আদিবাসী কেকের কি আছে? এখানে গোটা উত্তরবঙ্গ বন্যায় ডুবছে, আপনি ওখানে গিয়ে মজা আসছে জন্মদিন পালন করছেন। বারে কত বড় নেতা তুমি, তোমাকে জনগণ নেতা তৈরি করেছে, আর তুমি উত্তরবঙ্গে গিয়ে জন্মদিন পালন করবে আর রাজ্য বন্যায় ডুববে, তাই না?